আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের গাড়ি রাস্তায় পড়ে আছে। এত প্রভাবশালী, প্রতাপশালী, ক্ষমতাশালী মানুষের গাড়ি রাস্তায় পড়ে আছে, কেউ নেই। এই হচ্ছে বর্তমান অবস্থা। তার এত গাড়ি, এত ক্ষমতা, এত প্রোটোকল কোথায় আজকে, কোথায়? গাড়ি বাসার নিচে থাকবে, সেই গাড়ি রয়েছে রাস্তায়। এত চরম অপদস্থ না হলে কি এইসব কাজ কেউ করে? কি লাভ হলো এই দুর্নীতি করে? এই দুর্নীতি করে এত গাড়ি, এত টাকা পয়সা, এত কিছু নিজে ভোগ দখল কিচ্ছু করতে পারছে না। যে হোম মিনিস্টার একটা দেশের, সেই লোক গাড়ি রাস্তায় ফেলাইতে চলে গেছে, আবার তিনি নিজে কোথায় পালিয়ে আছেন তারও কোনো খবর নেই। জনগণের ভয়তে, আইন শৃঙ্খলা বাহিনীর ভয়তে সে পালিয়ে আছে, হয় দেশে আছে নয় দেশের বাইরে পালিয়ে চলে গেছে। কি হবে এত টাকা পয়সা দুর্নীতি করে? এমনও শোনা গেছে কারণ বাজার থেকে প্রতিদিন সে বস্তায় ভরে তার বাসায় টাকা আসতো, চাঁদার টাকা, কারণ বাজারের চাঁদার টাকা, 1.5 কোটি 2 কোটি টাকা আসতো তার বাসায়। ইত্তেফাকে একটা news আসছে এই গাড়ির ব্যাপারে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। রাস্তায় পড়েছিল আসাদুজ্জামান খানের ল্যান্ড ক্রুজার। ধানমন্ডির বায়তুল আমান মসজিদের সামনের রাস্তায় দিনভর একটি বিলাসবহুল গাড়ি পড়ে থাকতে দেখা যায়। গাড়িটি সেখানে থাকলেও মালিকের কোনো খোঁজ ছিল না। নামি দামি ল্যান্ড ক্রুজার ব্র্যান্ডের আনুমানিক 2 কোটি টাকা মূল্যের গাড়িটি কে সেখানে ফেলে রেখে গেছে তা জানা যায়নি। রোববার 18 আগস্ট এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার সকাল থেকে ঢাকা মেট্রো ঘ 21-8456 গাড়িটি রাস্তায় পড়েছিল। অবশেষে দিবাগত মধ্যরাতে সেনাবাহিনীর সহযোগিতায় গাড়িটি রেকার করে অন্যত্র নিয়ে যাওয়া হয়। শুরুতে গাড়িটির মালিকের নাম জানা না গেলেও পরে সেটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলে জানা গেছে। মূলত গাড়িটি কার এমন প্রশ্ন তুলে একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করলে বিষয়টি নিয়ে আলোচনা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক বায়তুল আমান মসজিদ এলাকার এক স্থানীয় বাসিন্দা জানান, সকাল থেকে গাড়িটি পড়েছিল। সারাদিন একই স্থানে গাড়িটি দেখে অনেকের সন্দেহ হয়। এরপর সামনে গিয়ে গাড়িটি আনলক অবস্থায় দেখা গেছে। তারা খুলে দেখেন কেউ নেই গাড়ির ভিতরে।
জানাজানি হলেও গাড়ির মালিকের পরিচয় জানাতে পারেনি কেউ। অবশেষে কিছু তথ্য ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে গাড়িটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। গাড়ি ফেলায় রেখে চলে গেছে, না গিলতে পারছে না রাখতে পারছে, কারণ এগুলো হারামের টাকা। তাই এদিকে ফেসবুকে ট্রাফিক অ্যালার্ট গ্রুপে জুনায়েদ কামাল নামে একজন গাড়িটি নিয়ে রাত 1টার দিকে একটি পোস্ট দিয়ে লেখেন, ধানমন্ডির বায়তুল আমান মসজিদের সামনের দিকের রাস্তায় কেউ একজন ল্যান্ড ক্রুজার গাড়ি ফেলে গেছেন। রোববার সকাল থেকে গাড়িটি এখানে পড়ে আছে। গাড়িটি আনলক অবস্থায় আছে। কেউ কি এর মালিককে চিনেন? তথ্য অনুযায়ী গাড়িটি কেনা হয়েছিল 2022 সালের 31শে জুলাই, কিন্তু রেকর্ড আপডেট করা হয়েছে একই মাসের 28শে জুলাই। ট্যাক্স টোকেন ইস্যু করা হয়েছে 2022 সালের 3রা আগস্ট। গত 30শে জুলাই যার মেয়াদ শেষ হয়েছে। ট্রাস্টি সার্টিফিকেট 2023 সালের 3রা আগস্ট, সেটিরও মেয়াদ গত 3রা আগস্ট শেষ হয়েছে। গাড়িটি ম্যানুফ্যাকচার করার সময় 2022। গাড়িটির খালি ওজন 2200 কেজি আর মালামাল 3220 কেজি পর্যন্ত তোলা সম্ভব। গাড়িটির ফিটনেস ইস্যু করা হয়েছে 2022 সালের 31শে জুলাই, যার মেয়াদ রয়েছে 2027 সালের 3রা জানুয়ারি পর্যন্ত। মালিকানাধীনের জায়গায় প্রাইভেট উল্লেখ করা হয়েছে। গাড়ির মালিকের নামের স্থানে আসাদুজ্জামান খান এবং তার বাবা মৃত আশরাফ আলী খান দেওয়া হয়েছে। আর গাড়িটির রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা হয়েছে মিরপুর বিআরটিতে। এছাড়াও গাড়িটি কেনার জন্য পরে টিন নাম্বারের জায়গায় এত এত দেওয়া হয়েছে। মালিকের মোবাইল ফোন নাম্বার দেওয়া হয়েছে এত এত এত। সর্বশেষ গাড়িটি কেনার জন্য মালিকের যে নাম্বার দেওয়া হয়েছে সেটির সূত্র ধরে ওই নাম্বার ও পরিচয় শনাক্তকারী অ্যাপস ট্রু কলারে কল দেওয়া হয়। সেখানে আসাদুজ্জামান খানের নাম দেখা যায়। এছাড়াও গাড়িটি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তা আরও একটি ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে। সেই ছবিতে দেখা গেছে গাড়িটি কেনার সময় স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সঙ্গে কয়েকজন ছবি তুলেছেন। ছবিতে মন্ত্রী ছাড়াও ডিএমপির তেজগাঁও বিভাগের সাবেক ডিসি এইচ.এম. আজিজুল হক এবং মন্ত্রীর কয়েকজন কাছের মানুষ উপস্থিত ছিলেন। তারা গাড়িটি কেনার পর শোরুমে একটি যৌথ ছবিও তোলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতারা আত্মগোপনে যান। গা ঢাকা দেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। যদিও এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তিনি কোথায় আছেন, বাংলাদেশে আছেন না বিদেশে চলে গেছেন? এত দাপটশালী মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার, তিনি পালিয়ে আছেন।
কি দুর্নীতি যে করেছেন যে পালিয়ে আছেন। সবাই দেখেন, সবাই শেখেন যে অন্যায় করলে এইভাবে পালিয়ে যেতে হয়, আর না হলে আইন শৃঙ্খলা আশ্রয়ে চলে আসতে হয়, আইন শৃঙ্খলা বাহিনী তাদের অ্যারেস্ট করে ফেলে। এ কি জীবন গঠন করছে সবাই! এত বড় বড় মাননীয়, মাননীয় না বললে তো সে মহা ঝামেলা বেঁধে যায়। সেই মাননীয়রা আজকে সব পালিয়েছে, বাংলাদেশ ভিতরে কোথাও লুকিয়ে আছে, নয়তো দেশের বাইরে চলে গেছে। কি হবে এত টাকা পয়সা এখন? কে ভোগ করবে? কে ভোগ করবে এই টাকা পয়সা? কার জন্য টাকা পয়সা? এত টাকা পয়সা বিদেশে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার। গতকাল একটা নিউজ দেখলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ, জয়, এই ফ্যামিলি, এই কয়জন মিলে রূপপুর পারমাণবিক যেই বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে 500 কোটি ডলার মেরে দিছে, খেয়ে নিছে, বিদেশে পাচার করে দিছে। কি করবে এত টাকা? তারা কি আরেকটা দেশ কিনবে অন্য জায়গায়? যে সে তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, আর কি লাগে, আর কি লাগে? এত টাকা বিদেশে পাচার করে, সত্য মিথ্যা জানি না। এইটা গতকাল 17ই আগস্ট সবগুলো নিউজ প্রিন্ট, টিভি মিডিয়া, যত রকম সোশ্যাল মিডিয়া, যত রকম মিডিয়া আছে, সবগুলো মিডিয়ায় এই নিউজটা ছাপা হয়েছে, দেখা গেছে। এত টাকা একটা সাবেক প্রধানমন্ত্রী কি করবেন, তার ছেলে মেয়ে কি করবেন? এটা তো শুধু একটা প্রকল্পে এইগুলো দেখ, এইটা জানা গেছে। যুক্তরাষ্ট্রের একটা ওয়েবসাইট ভিত্তিক নিউজ, সে এই নিউজটা দিচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে কত টাকা দরকার একটা মানুষের। ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো আপনাদের সামনে নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে।